উদয়পুর কাঁকড়াবন থানার পুলিশের হাতে এক শিক্ষক গ্রেপ্তার। সোমবার উদয়পুর কাঁকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এসবি স্কুলের শিক্ষক সুজিত ভৌমিক নামে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে কাঁকড়াবন থানার পুলিশ। কাঁকড়াবন থানার এএসআই রঞ্জিত দাস জানান, গত বেশ কিছুদিন আগে শিক্ষক সুজিত ভৌমিকের বিরুদ্ধে পুরানো এক মামলায় ওয়ারেন্ট ইস্যু হয়। তারপর থেকে পুলিশ খুঁজে বেড়াচ্ছিল সুজিতকে থানায় নিয়ে আসার জন্য, কিন্তু পুলিশ কিছুতেই তাকে জালে তুলতে পারছিল না। সোমবার কাঁকড়াবন থানার ওসি রাজু দে গোপন সংবাদের ভিত্তিতে শিক্ষককে জালে তুলতে কাঁকড়াবন থানার এএসআই রঞ্জিত দাস সহ পুলিশ পাঠিয়ে তাকে কাঁকড়াবন মোটর স্ট্যান্ড এলাকার একটি বাইকের মেরামতির দোকান থেকে তুলে নিয়ে আসে কাঁকড়াবন থানায়। শিক্ষকের বাড়ি কাঁকড়াবন থানাধীন সুরেন্দ্রনগর এলাকায়। বাবার নাম মৃত অরবিন্দ ভৌমিক। Bureau report, Shyamali Tripura.
Sir, আপনার নাম?
আমার নাম assistant sub inspector Ranjit Das, Kakraban PS.
Sir, আমরা আমাদের কাছে যতটুকু জানতে পারি স্যার, কিশোরগঞ্জ এসবি স্কুলের এক শিক্ষককে আপনারা গ্রেফতার করেছেন। কি কারণে স্যার গ্রেফতার করা হয়েছে?
ওনার নামে একটা এনআই অ্যাক্টে একটা নন বেলেবল ওয়ারেন্ট আছে। ওই ওয়ারেন্টের কারণে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাকে আদালতে প্রেরণ করব। এখান থেকে তার ম্যাজিস্ট্রেট যা বিধান থাকে ওইখান থেকে হবে।
ওকে কোথায় থেকে স্যার গ্রেফতার করা হয়েছে স্যার?
গোপন সংবাদের ভিত্তিতে কাকড়াবন মোটর স্ট্যান্ড নিকটবর্তী ওই বাইক মেকানিক্সের দোকান থেকে তাকে অ্যারেস্ট করা হয়।
স্যার, এই কেসটা কবে করা হয়েছিল স্যার?
এটা তো গত 2/5/2024 ইংরেজিতে তার নেক্সট ডেট ছিল। আর আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। তো আজকে তার গোপন সংবাদের ভিত্তিতে পাওয়া গেছে। তো আজকে তাকে অ্যারেস্ট করা হয়।
এখন কি স্যার উদয়পুর কোর্টে ওঠানো হবে স্যার?
হ্যাঁ, আজকেই তাকে কোর্টে পাঠানো হবে।